রাজনীতি করতে হলে শুধুমাত্র জনপ্রিয়তা দিয়ে কখনো রাজনীতি করা যায় না। রাজনৈতিক দলগুলোর ভিতরে, বিশেষ করে নেতাকর্মীদের ভিতরে প্রজ্ঞা এবং দূরদর্শিতা থাকারও প্রয়োজন রয়েছে। সেদিক থেকে আমরা দেখেছি যে আওয়ামী লীগের ভিতরে রাজনৈতিক প্রজ্ঞা এবং দূরদর্শিতার ঘাটতির কারণেই আওয়ামী লীগের অতীত অত্যন্ত সমৃদ্ধ এবং অতীত ইতিহাস অত্যন্ত সমৃদ্ধ হওয়ার পরও তাদেরকে আজকে করুণ পরিণতিতে পড়তে হয়েছে। শুধু তাই নয়, আওয়ামী লীগের ভিতরে পরিচিত গ্যাং অফ ফোর, যাদের রাজনৈতিক প্রজ্ঞা এবং দূরদর্শিতার অভাবের কারণেই আওয়ামী লীগকে আজকে চিরতরে বাংলাদেশের রাজনীতিতে নিষিদ্ধ করা হয়েছে। এই গ্যাং অফ ফোর অর্থাৎ ওবায়দুল কাদের, আনিসুল হক, সালমান এফ রহমান এবং আসাদুজ্জামান খান কামাল, এদের রাজনৈতিক প্রজ্ঞা, দূরদর্শিতা এবং অসহিষ্ণুতার কারণেই Sheikh Hasina এদের কাছে বারবার ব্যর্থ হয়েছে এবং Sheikh Hasina ও এদের মতামত শোনার পরপরই যখন যে কোনো পদক্ষেপ নিয়েছে এবং কঠিন পদক্ষেপ নেওয়ার কারণে এবং জনগণের সঠিক পালস বুঝতে না পারার কারণে আজকে বাংলাদেশের রাজনীতিতে নিষিদ্ধ। অথচ Awami League হতে পারত সবথেকে জনপ্রিয় দল এবং বাংলাদেশে তাদের রাজনৈতিক দল হিসেবে তাদের অবস্থান থাকতো সবথেকে শক্তিশালী। এই মুহূর্তে দেশ যে সংকটময় পরিস্থিতিতে পড়েছিল, অর্থাৎ গত সপ্তাহ থেকে চরম একটা সংকট তৈরি হয়েছিল রাজনীতিতে, আর এই সংকট তৈরি হওয়ার পেছনে মূলত চারটা পক্ষ অবস্থান নিয়েছিল। এক পক্ষ ছিল সেনাবাহিনী, অন্য পক্ষ ছিল অন্তর্বর্তী সরকার এবং অন্য দুই পক্ষে ছিল বিএনপি ও এনসিপি। একটা পক্ষ আরেকটা পক্ষকে যেমন সহ্য করতে পারছিল না, ঠিক তেমনই মনে করা হচ্ছিল যে যে কোনো সময় Dr Mohammad Yunus প্রধান উপদেষ্টা হিসেবে উনি পদত্যাগ করবেন, আর যদি উনি পদত্যাগ করেন তাহলে দেশ আবার গভীর সংকটের ভিতরে পতিত হবে। ঠিক এমন অবস্থায় Jamaat e islam তাদের রাজনৈতিক প্রজ্ঞা এবং দূরদর্শিতার মাধ্যমে এবং তাদের অভিভাবকত্ব সুলভ আচরণের মাধ্যমে এই সংকট কাটিয়ে উঠতে সক্ষম হলো। শুধু তাই নয়, দেশবাসীকে আবার ঐক্যবদ্ধের মাধ্যমে এক প্ল্যাটফর্মে দাঁড় করাতেও সক্ষম হয়েছে। Jamaat e islam সকলের সাথে যোগাযোগ করেছে, বিএনপি, এনসিপি, ইসলামিক দলগুলো, সেনাবাহিনী, এমনকি অন্তর্বর্তী সরকার Dr Mohammad Yunus প্রধান হিসেবে ওনার সাথেও আলোচনা হয়েছে এবং সকল ক্ষেত্রে Jamaat e islam যে প্রেসক্রিপশন দিয়েছে সেই প্রেসক্রিপশন ফলো করার মাধ্যমে আজকে এই গভীর সংকট দূর হয়ে গিয়েছে এবং সকলেই মিলে আবার একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে চলে আসতে সক্ষম হয়েছে। অথচ জামাতের এই ভূমিকার কারণে রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা যে জামাত ইসলামের জনপ্রিয়তা এখন এক নাম্বার। বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর জনপ্রিয়তা যেখানে ৫ই আগস্টের পরে জামাতের থেকেও বেশি ছিল, অথচ জামাতের এই প্রজ্ঞা এবং সহিষ্ণুতা এবং এই দূরদর্শিতামূলক আচরণের কারণে জামাতের জনপ্রিয়তা এখন বিএনপির থেকেও বেশি। জামাত চাইলে ৫ই আগস্টের পরে তারা প্রতিশোধমূলক কর্মকাণ্ড পরিচালনা করতে পারত, কেননা পূর্বে জামাতের উপরে যে নির্যাতনের স্টিম রোলার পরিচালনা করা হয়েছে, তাদের প্রথম সারির সকল নেতাকে ফাঁসি দেওয়া হয়েছে, এরপরও তারা কোনো ধরনের প্রতিশোধ নয়, কোনো ধরনের প্রতিহিংসা নয়, তারা সহিষ্ণুতার পরিচয় দেওয়ার মাধ্যমে সকলকে আপন করে নিয়েছে। আর এই মেন্টালিটির কারণে জামাতের জনপ্রিয়তা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছিল এবং সর্বশেষ এই রাজনৈতিক সংকট নিরসনে জামাত যে মধ্যস্থতার ভূমিকা পালন করলো, এটার মাধ্যমে রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা যে জামাত এই মুহূর্তে বিএনপির থেকে জনপ্রিয়তার দিক থেকে এগিয়ে গেল। জামাতের এই জনপ্রিয়তার পেছনে মূল ভূমিকা পালন করেছে জামাতের রাজনৈতিক প্রজ্ঞা, দূরদর্শিতা এবং সহিষ্ণুতামূলক রাজনীতি। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। Thanks for watching.